اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا ذاب النار.

আল্লাহ তার থেকেও অনেক বেশি পাপ করে ফেলেছি আল্লাহ রবুল আলমিন আল্লাহ হাত তোলার এক মুহূর্ত পর্যন্ত তামাম জীবনের গুনারাশিকে আল্লাহ আপনি মাফ করে দিন আল্লাহ সন্ধ্যার পথ থেকে নিয়ে এই পর্যন্ত আল মেদিনের আল্লাহ কোরআন হাদিস থেকে কথাবার্তা বলেছে আল্লাহ আল্লাহ আমরা ফাতে শরীফ এখলা শরীফ আল্লাহ আপনার নবীর উপরে কয়েকবার করে দরুদ শরীফ পাঠ করেছে আল্লাহ আল্লাহ নবীর প্রতি সালাম কে আম পেশ করা হয়েছে আল্লাহ আল্লাহ পড়ার ভেতর বলার ভেতর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ আপনি মাফ করে দিই আল্লাহ যদি কোন সবে নায়েত করে থাকে সর্বপ্রথম আমাদের আকাই নান্দার তাজদারে মাদিনা নূর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে সবখানা করে দেয় আল্লাহ যে নবী তাম জীবন ভোর হাবলি উম্মতি উম্মতি করে গেলেন আল্লাহ হাল্লা যে নবী আজ মদিনাতুল মুনওয়ারায় সবুজ গম্বুজ এর নিচে আজ ক্রন্দনরত অবস্থায় হাবলি উম্মতি উম্মতি করছেন আল্লাহ আল্লাহ যে নবীর একটা উম্মত জাহান্নামে থাকলে যে নবী আমার দাখিল না আল্লাহ আল্লাহ মেহেরবান মেহেরবানি করে আল্লাহ ওই নবীর আল্লাহ সব খারাপ বক্সিস করে দেয়। আল্লাহ বাপ নবী আদম আল্লাহ নবী আলী তোমার সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মোহমেন মোহমেনাত পরিমাণী মান নিয়ে কবরে চলে গেছেন প্রত্যেকের আর ওহারকে খানা বকশিস করে দেয় আল্লাহ আজকে আমরা যারা হাত পেতেছি আল্লাহ আল্লাহ কে আল্লাহ বাপ কে বাপ বলে ডাকতে পারে ডাল আল্লাহ অনেকে মা কে মা বলে ডাকতে পারে আল্লাহ আল্লাহ অনেকে দাদা হারা অনেকে দাদি হারা অনেকে ভাই হারা অনেকে বোন হারা আল্লাহ অনেকে কলিজা টুকরা সন্তান সন্ততিকে হারিয়ে ফেলেছে আল্লাহ আল্লাহ মেহেরবান মেহেরবানি করে আল্লাহ এই সফিরাবাদ গ্রামের দক্ষিণে উত্তরে পূর্ব পশ্চিমে মাটির নিচে যারা শহীদ রয়েছে প্রত্যেকটা কবরবাসীর কবরগুলোকে আল্লাহ জান্নাতের গোলাপ ফুলের বাগান আল্লাহ প্রত্যেকটা কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত सुरंग রাস্তা তৈরি করে দি আল্লাহ দুনিয়ার জীবনে চলনে বলনে কথনে যদি কোন ভুল ত্রুটি করে থাকে রাসূলুল্লাহর কদম বরকের ওসিলায় আল্লাহ আপনি তাদেরকে maaf করে দিন আল্লাহ কবরে আল্লাহ আপনি তাদেরকে আযাব দেবেন না আল্লাহ রক্ত মাংসে শরীর নিয়ে আপনার আযাব সহ্য করার মতো ক্ষমতা কারণ নেই আল্লাহ মেহরবান মেহরবানি করে আল্লাহ আপনি যদি আপনার বান্দাদের কবরে আজাব দেন আল্লাহ আল্লাহ বাধা দেওয়ার মতো কেউ তো নাই আল্লাহ যে আপনাকে বাধা দেবে আল্লাহ ও রব্বুল আলামিন মেহেরবান মেহেরবানি করে আল্লাহ আপনার আসমানের নিচে জমির উপরে আল্লাহ আমাদের তো আল্লাহ একটা আল্লাহ ছাড়া আর কোনো আল্লাহ নেই আল্লাহ ও রব্বি আল্লাহ কিন্তু আপনা তো আমরা ছাড়া আরো অনেক বান্দা রয়েছে আল্লাহ প্রভুল আলমিন আল্লাহ আপনি যদি আপনার বান্দাদেরকে মাফ করে দেন আল্লাহ আপনার বিরুদ্ধে কেউ কৈফিয়াত করবেন আল্লাহ আল্লাহ আপনি যদি আপনার বান্দাদেরকে আজাব দেন আল্লাহ আপনার বিরুদ্ধেও কেউ আল্লাহ কোন জিজ্ঞাসা করবে না কেন আপনি আজাব দিলেন আল্লাহ আল্লাহ মেহেরবান মেহরবানি করে আল্লাহ এই বিরাট মজমা থেকে আল্লাহ আপনার শহীদের বারে মিনতি করে আল্লাহ মেহেরবান মেহরবানি করে আল্লাহ আমাদের বাপ মা আত্মীয় স্বজন পড়া প্রতিবেশী গ্রামবাসী যারা গহীন কবরের বাসিন্দা হয়ে গেছে প্রত্যেকটা কবরবাসীর কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিই আল্লাহ আজকের এই মজলিসে যারা অর্থ দিয়ে সাহায্য করেছেন আল্লাহ বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সাহায্য করেছেন আবাল বৃদ্ধ বনিতা নৌজনেরা তরুণেরা মুরুবিয়ানে ক্রামেরা পর্দার অন্তরালের মা এবং বোনেরা আল্লাহ যা যেমন পারকতা দান সাদাকা করেছে আল্লাহ প্রত্যেকে দানগুলোকে গুলোকে আল্লাহ আপনার শাহিদ আরবারে কবুল আর মঞ্জুর করে দেবেন আল্লাহ এ দানের বদৌলতে হাসরের ময়দানে যেদিন কেউ কারো হবে না বিপাদ সংকুল মুহূর্তে আল্লাহ প্রত্যেককে আল্লাহ আপনার আরো জি মেয়ের ছায়া মঞ্জুর করে দেবে আল্লাহর ময়দানে বিচারান্তে দানতে আমল নামাজ দিয়ে জান্নাতেরস্থেই সদস্য করে দেবেন আল্লাহ পুলসিরাত আল্লাহ জাহান্নামের মত নিকৃষ্ট জায়গা থেকে সবাইকে হেফাযত করবেন আল্লাহ ও রব্বুল আলামিন যারা এই দুটো করে খালি হাত তুলেছে আল্লাহ প্রত্যেককে দিন ইসলামের জন্য কবুল করে নেবেন আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেককে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিবেন আল্লাহ এ সবরে সানির মাহফিল কে আল্লাহ

রাস্তায় দান করা হয়েছে আল্লাহ আজকে শয়তানের কোন জোর পড়েছে আল্লাহ রবুল আলামিন আল্লাহ আপনি যদি হেফাজত করার ব্যবস্থা করে দেন আল্লাহ কোন শৈতান শৈতানি করতে পারবে আল্লাহ আল্লাহ আপনার শাহিদার বারে মিনতি করি আল্লাহ মেহের মেহরবানি করে অকপ সম্পত্তি গুলো আল্লাহ পূর্বে যেমন ভাবে আমরা ব্যবহার করতে পারতাম ওই রকম ভাবে ব্যবহার করার আবার সুযোগ তৈরি করে দেবে الاسمان <سؤال> بالاسمان تُلنين زمينير بالا زمينه دافن করে দিন وصلى الله تعالى على خير الخلق محمد وعلى اله وصحبه اجمعين لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد الرسول সাল্ল্লা সাল্লাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকুম যে যেভাবে বসে আছেন ওইভাবে বসুন আল্লাহ রাস্তায় প্রত্যেকের জন্য তাবারুকের ব্যবস্থা রয়েছে প্রত্যেকে তাবারুক গ্রহণ করবেন